নমস্কার বন্ধুরা, Paper and Colours চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি পৌলমী। আমার আজকের রচনার বিষয় পশ্চিমবঙ্গের বন্যা ও তার প্রতিকার। এই রচনাটিতে সম্প্রতি ঘটে যাওয়া 2024 সালের পশ্চিমবঙ্গের বন্যা পরিস্থিতিরও বর্ণনা আমি কিছুটা করেছি। সেক্ষেত্রে প্রয়োজন অনুসারে আপনারা প্যারাগ্রাফটি লিখতে পারেন অথবা বাদ দিতে পারেন। আসুন শুরু করা যাক। ভূমিকা। নদীমাতৃক বঙ্গভূমির দুঃস্বপ্ন বন্যা। নদী আমাদের ধাত্রী, আবার নদী আমাদের নিয়তি। আবার আকাশ ভরা যে মেঘের শোভা আমাদের বুকে যে আশা জাগায়, সেই মেঘ অঝোর ধারা বর্ষণে আমাদের ভাসিয়ে নিয়ে যায়। বাঙালির এ এক অলঙ্ঘ্য বিধিলিপি। পশ্চিমবঙ্গে বন্যা একটি পরিচিত প্রাকৃতিক ঘটনা। এই বন্যা 10 থেকে 12 বছর অন্তর এমন বিধ্বংসী সর্বগ্রাসী চেহারা নিয়ে হানা দেয়, যা বিশাল জনপদকে ধুয়ে মুছে সাফ করে ইতিহাস হয়ে যায়। বন্যা কি? বন্যা হল জলের অত্যধিক প্রবাহ।
যা সাধারণত শুষ্ক জমিকে নিমজ্জিত করে অথবা বলা যায় স্থলভূমির জল দ্বারা প্লাবিত হলে তাকে বন্যা বলে। এই জলস্ফীতি ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত, নিম্নচাপ, দ্রুত তুষারপাত, ঝড়ের ঢেউ, বাঁধের ব্যর্থতা এবং আরও বিবিধ কারণে জলের স্তর বৃদ্ধির দিকে পরিচালিত করে হতে পারে। বন্যা সাধারণত নদী উপকূলীয় অঞ্চল, শহুরে অথবা গ্রামাঞ্চলে ঘটে থাকে। পশ্চিমবঙ্গের বন্যা। পশ্চিমবঙ্গের 37,660 বর্গ কিলোমিটার বন্যাপ্রবণ এলাকা রয়েছে 111টি ব্লকে বিস্তৃত, যেখানে রাজ্যের মোট ভৌগোলিক এলাকা 88,752 বর্গ কিলোমিটার। এ রাজ্যে কম বেশি প্রতি বছরই বন্যা হয়ে থাকে।
1960 থেকে 2000 সালের বন্যার পরিসংখ্যান বিশ্লেষণ করে দেখা যায়, শুধু পাঁচবার রাজ্যে কোনো ভয়াবহ বন্যা হয়নি। 1978-এ পশ্চিমবঙ্গের 10টি জেলায় ভয়াবহ বন্যার দুঃস্বপ্ন ভরা স্মৃতি বাঙালি আজও ভোলেনি। এ রাজ্যে বন্যা সমস্যা বিভিন্ন অঞ্চলে ভিন্ন প্রকৃতির। উত্তরবঙ্গ অঞ্চলে প্রবল স্থানীয় বৃষ্টিপাত, উচ্চ অববাহিকা অঞ্চলের স্রাব, দিনাজপুরে ফারাক্কা ব্যারেজের উজানে বন্যা পরিস্থিতি সৃষ্টি হয়। এছাড়া বর্ধমান, হাওড়া, মেদিনীপুর, বীরভূম, উত্তর 24 পরগনা, হুগলি, মুর্শিদাবাদ জেলাগুলির বিভিন্ন অংশ বন্যার কবলে পড়ে। 2024 সালে পশ্চিমবঙ্গের বন্যা পরিস্থিতি 13ই সেপ্টেম্বর 2024-এ উত্তর পূর্ব বঙ্গোপসাগর এবং দক্ষিণ পূর্ব বাংলাদেশের ওপর একটি নিম্নচাপ সৃষ্টি হয় এবং দামোদর ভ্যালি কর্পোরেশন ডিভিসি দ্বারা পরিচালিত বাঁধগুলি থেকে জল ছাড়ার কারণে সাথে ভারী বৃষ্টিপাতের সংমিশ্রণে বেশ কয়েকটি জেলা জুড়ে ব্যাপক ক্ষয়ক্ষতি, বাস্তুচ্যুত এবং প্রাণহানির ঘটনা ঘটে। ডিভিসি থেকে প্রায় 2,50,000 কিউসেক জল ছাড়ার ফলে হাওড়ার উদয়নারায়ণপুর, আমতা, হুগলির খানাকুল, বলাগড়, পুরশুড়া, দুই মেদিনীপুর, বাঁকুড়া, মুর্শিদাবাদ সহ আরও অনেক স্থানে ব্যাপক বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়েছে। Bonnar karon। বন্যা হবার প্রধান কারণগুলি নিম্নরূপ। ১. এক নাগাড়ে অস্বাভাবিক অতিবর্ষণ। ২. জলাধারগুলি থেকে একই সময়ে মাত্রাতিরিক্ত জল ছাড়া। ৩. নিকাশি ব্যবস্থার অপ্রতুলতা। ৪. ভরে যাওয়া ও মজে যাওয়া নদীগর্ভ, খাল, নালা প্রভৃতি জল নিকাশের অন্তরায়। ৫. নদী পরিকল্পনায় নদী উৎস মুখেই কেবল বাঁধ ও জলাধার নির্মাণ হলেও নদীর মধ্য ও নিম্নাংশে বন্যা রোধের জন্য কোনো রকম ব্যবস্থা না নেওয়া। ৬. নদীর মধ্য ও নিম্নাংশে ড্রেজিংয়ের ব্যবস্থা না থাকায় জলপ্রবাহের বিঘ্ন। ৭. পশ্চিমবঙ্গের অধিকাংশ নদীর উৎসস্থল হল বিহার ও পুরুলিয়া অঞ্চলে বিস্তীর্ণ মালভূমি। ওই অঞ্চলে অতিবর্ষণ হলে দক্ষিণবঙ্গে ভয়াবহ বন্যা পরিস্থিতি সৃষ্টি হয়।
বন্যার চিত্র। বন্যার তাণ্ডবে বাড়ি, মাঠঘাট সর্বত্র জলমগ্ন হয়। মাইলের পর মাইল জুড়ে কেবলমাত্র বিস্তীর্ণ জলরাশি ছাড়া আর কিছুই দেখা যায় না। ভেসে যায় শহর, গ্রাম, গঞ্জ। শত শত মানুষ হয় গৃহহীন। এই মহাপ্লাবনে সহস্রাধিক মানুষের জীবনহানি ঘটে। কত যে গবাদি পশু মারা যায় তার কোনো হিসেব নেই। বন্যা দুর্গত মানুষদের কষ্টের শেষ থাকে না। মাঠের ফসল মাঠেই বিনষ্ট হয়, সঞ্চিত খাদ্য সামগ্রী ভেসে যায়। খাদ্য ও পানীয় জলের অভাবে বহু মানুষ মারা যায়। উদ্ধার ও ত্রাণের কাজ যথাসময় যথাযথভাবে না হলে মানুষের দুঃখ যন্ত্রণা আরও বাড়ে। এ সময় অস্থায়ীভাবে কোনো উঁচু আবাসস্থলে বা স্কুলে মানুষজন তাদের প্রয়োজনীয় সামগ্রী নিয়ে চলে আসতে বাধ্য হয় এবং ত্রাণ সামগ্রীর খাদ্য, জল খেয়ে কোনো রকমে জীবন অতিবাহিত করতে হয়। সর্পদংশনেও বহু মানুষ মারা যায়। এ সময় আন্ত্রিক মহামারীর আকার ধারণ করলে মৃত্যু মিছিল শুরু হতে বেশি সময় লাগে না। প্রতিকার। ভারত সরকার বন্যার প্রভাব কমানোর এবং সুরক্ষার জন্য বেশ কিছু বন্যা ব্যবস্থাপনার উদ্যোগ গ্রহণ করেছে। সেগুলি হল: ১. বন্যা ঘটার আগেই গঙ্গা ও তার উপনদীগুলির পাশ দিয়ে বন্যা নিরোধক প্রাচীর নির্মাণ করা এবং বন্যাপ্রবণ ঝুঁকিপূর্ণ নদীগুলির বাঁধ শক্তিশালী করা। ২. বন্যার ঝুঁকি কমাতে দামোদর নদীর মতো নদীগুলির চ্যানেলাইজেশন করা। ৩. বন্যার সময় বন্যা কবলিত এলাকা থেকে বাসিন্দাদের দ্রুত নিরাপদ স্থানে সরিয়ে নিয়ে যাওয়া এবং জরুরি ভিত্তিক নিরাপদ আশ্রয় প্রদান করা। বন্যা ক্ষতিগ্রস্ত এলাকায় প্রয়োজনীয় খাদ্য, জল, চিকিৎসা সহায়তা নিশ্চিত করা। ৫. বন্যার পরে ক্ষতিগ্রস্ত এলাকায় কাঠামোগত পুনর্নির্মাণ কার্যক্রম এবং বাস্তুচ্যুত পরিবারকে সমর্থন প্রদান। উপসংহার: প্রকৃতিকে জয় করে মানুষ সভ্যতা সৃষ্টি করেছে। প্রাকৃতিক দুর্যোগের সাথে মোকাবিলা করে মানুষ চিরকাল বেঁচে থাকার স্বপ্ন দেখেছে। তাই বন্যার প্রতিরোধ ব্যবস্থা গড়ে তোলাও কোনো দুঃসাধ্য ব্যাপার নয়। এ যুগ বিজ্ঞানের যুগ। বৈজ্ঞানিক পদ্ধতিকে কাজে লাগিয়ে যে কোনো দুর্যোগকেই নিয়ন্ত্রণে রাখা সম্ভব। এভাবেই একদিন বন্যার অভিশাপ থেকে মনুষ্য জীবন মুক্ত হতে পারবে।
ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। এরকম আরও অন্য কোনো বিষয়ের ওপর ভিডিও পেতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন।